শায়ক, অন্তর্বর্তী সরকারের সময় একের পর এক মাজার ভাঙা হয়েছে, যে সংখ্যা এখন শতাধিক হয়েছে। মাহফিল, জলসা, ওরসের আয়োজনও বন্ধ করা হয়েছে অনেক এলাকায়। এসব ঘটনায় কেউ বলছেন তৌহিদি জনতা জড়িত, কেউ বলছেন মব জড়িত। আপনারা বিষয়টাকে কিভাবে দেখছেন? সংখ্যালঘুদের প্রশ্নে আমি আবার পরে আসছি। আপনি যদি মাজার, ওয়াজ, তারপরে হচ্ছে মাহফিল, জলসা, ওরস।
একটা মাজার ভাঙ্গা, এই মাজার ভাঙ্গা এটার সাথে আমরা একমত।
হুম
মাজার মানে যায় জিয়ারত, যেখানে জিয়ারত করা হয় সেটার নাম হলো মাজার।
হুম হুম
মসজিদ মানে কি? যেখানে সেজদা করা হয় তার নাম মসজিদ।
হুম
মাজার তো খারাপ জিনিস না। ওখানে যদি কেউ ভণ্ডামি করে, কেউ সেজদা দেয়, শিরক করে, সেটাকে বাধা দেওয়া উচিত, বোঝানো উচিত। কিন্তু কেউ যদি মাজার ভাঙ্গে, এটা করে সেটা করে, সেটা আমি একমত না। আমি মনে করি আমাদের যারা এই কাজগুলি করে সেখান থেকে তাদের ফিরে আসা উচিত। বরং ইসলামের নামে যে সমস্ত ভাইয়েরা, আমার ইসলামের দাবিদার, আমার মুসলিম ভাই বোনেরা যদি শরিয়াত বিরোধী কোনো কাজ করে, আমি তাদের অনুরোধ করব এটা থেকে তাদের ফিরে আসা উচিত। ইসলামের মধ্যে যেগুলি না সেগুলো করা উচিত না।
কিছু ঘটনায় দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ঘটনাগুলি পাশের দেশ মানে ভারতেরও হতে পারে, কারণ ভারত একটি সাংঘাতিকভাবে, বিশেষ করে মোদী সরকার সাংঘাতিকভাবে মুসলমানদের উপর অত্যাচারী একটি সরকার, তার আদর্শ হিসাবেও সেটা বিলায়। তো সেইটার একটা আফটারমেথ, একটা ইফেক্ট হিসাবে বা কি হিসাবে আমি জানি না, আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নানা ধরনের হামলা, অত্যাচার এবং হুমকি ধামকি এগুলি দেয়ার দেখি। এইসব ঘটনা আপনারা কীভাবে দেখেন? অনেকের কাছে এই ব্যাপারটি সামনে চলে আসে যে সংখ্যালঘুরা আসলে খুব বেশি নিরাপদ না। কেউ কেউ উদাহরণ হিসাবে এই যে ইসকনের বহিষ্কৃত নেতা এবং সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর গ্রেপ্তার, জামিন একবার হওয়া না হওয়া, এগুলি নিয়েও প্রশ্ন তোলেন। এইসব ব্যাপারগুলি নিয়ে আসলে আপনাদের মতামত কি?
দেখেন, আমাদের দেশের হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘুরা, শুধু হিন্দু সম্প্রদায় না, বৌদ্ধ হোক বা চাকমা হোক, যারাই হোক না কেন, আমাদের দেশের সংখ্যালঘুরা যে নিরাপদে আছে, গোটা দুনিয়ার মধ্যে ভারতের মধ্যে সংখ্যালঘুরা এত নিরাপদে আছে, হিন্দুরা এত নিরাপদে আছে বলে আমার জানা নেই।
হুম হুম আচ্ছা।
বরং সেখানে দলিত বিভিন্ন গোত্র নিয়ে যে অবস্থা চলতেছে, দেখেন হিন্দুদের মধ্যে তো জাত ভেদের কোনো অভাব নেই, এইদিকে আমি ব্যাখ্যায় যাব না।
হুম হুম হুম
এমনকি এক হিন্দুর ঘরে আর একজন ঢুকলে উৎসাহ লাগে, এক হিন্দু আর এক হিন্দুর ঘরে ঢুকলে, এক হিন্দু সম্প্রদায় আর এক হিন্দু সম্প্রদায়ের দস্তারখানে এক প্লেটে খানা খেতে পারবে।
হুম না, ঠিক আছে, ঠিক আছে, আমরা তাদের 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 রাইট
আমি ওদিকে যাবো না, কিন্তু আমি মনে করি আমাদের বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের বা অন্যান্য সংখ্যালঘুরা সবচেয়ে বড় নিরাপদে আছে। আমাদের দেশের হিন্দু বা অন্য সম্প্রদায় সংখ্যালঘুদের নির্যাতনটা অনেকটা সৃষ্ট।
অনেকটা
এই যে পুজোমণ্ডপ ভঙ্গ ভাঙ্গা, এর মধ্যে অনেক সময় দেখা যায় যে হিন্দু সম্প্রদায় আছে।
ওকে
এর জন্য আমি প্রস্তাব দিয়েছিলাম আগের থেকেই যে প্রত্যেকটা পূজা মণ্ডপে সিসি ক্যামেরা ফিটিং করা উচিত। যেখানে সিসি ক্যামেরা থাকবে না সেই পূজা মণ্ডপের অনুমতি দেওয়া হবে না। কিন্তু সেটা বাস্তবায়ন এখন পর্যন্ত হয়নি, এটা হয়নি।
ওকে
দেখেন, পাঁচই আগস্টের পরে সবচেয়ে বেশি মন্দির পাহারা দিয়েছিলাম আমরা।
আমরা জানি যে ভারত এদেরকে ব্যবহার করবে, এর জন্য আমরা আগে থেকে প্ল্যানটা করেছিলাম, তাদেরকে আমরা সতর্ক করেছি, বলেছি, আমরা তাদেরকে মানে সাহায্য সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছিলাম, তাদেরকে আমরা পাহারাদারি করেছি,
ওকে, এখনো তো এখনো আপনারা তাই করে যাচ্ছেন, তাই তো?
আমরা এখনই করি।
এখনো কিন্তু
আমরা এটা আমি স্পষ্ট বলতে চাই যে এদেশে মুসলমানরা ইসলাম পালন করে দেখেই হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘুরা নিরাপদে আছে।
না, কিন্তু
কিন্তু জি জি
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা আসলে মানে সংখ্যালঘুদের, সংখ্যালঘু সংখ্যাগুরু এরকমভাবে আমরা না বলি, এভাবে বলি, কেউ ভিন্ন মত অবলম্বন করতে আসলে, বিশেষ করে এটা যদি ধর্মীয় ভিন্ন মত হয়, এমনকি আপনি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ এদের কথা আপনি বাদ দেন, ধরেন আহমদিয়া সম্প্রদায়, তারা একটা মতবাদ নিয়ে আসে, কিন্তু আমরা সবসময়ই দেখি যে তারা একটা সাংঘাতিক রকমের বাধা বাধা বা একটা অপারেশনের শিকার হয়। এটাকে কি হয় দেখেন, মানে তারা থাক, আপনি আমি তাদেরকে বিশ্বাস না করতে পারি তাদের সাথে, কিন্তু তাদেরকে কি প্রতিহত করতে হবে আমাদের? মানে ব্যাপারটা কি এরকম?
খালিদ ভাই, আপনারা কয় ভাই?
আমার
আপনারা কয় ভাই?
তিন ভাই।
তিন ভাই। আচ্ছা, তিন ভাই যদি এখন এখন ই করি সমালোচনা, বাবা আমার বাপ কি বাপ না, তখন আপনি কি করবেন? আপনার বাবা তিন ভাই যদি বাবা নিয়ে প্রশ্ন তোলেন যে আমার বাপ কি বাপ না, তখন কি করবেন?
হুম, সেটা একটু ইয়া প্রশ্ন আমার এগুলিতে, মানে আমি হ্যাঁ
দেখেন, মূল প্রশ্নটা হলো এখানে আমরা সাত ভাই এক বোন, এখানে বাবা মা নিয়ে কোনো প্রশ্ন তুলে না।
হুম
এইটা বিশ্বাস করব কি করব না, এই আদর্শ মানবো কি মানবো না, এটা বোকা। এটাকে নিজের, এটা ব্যক্তি অভিব্যক্তি, ব্যক্তি স্বাধীনতা বলে না।
হুম
এখন আপনার তিন ভাই বা আমরা সাত ভাই যদি বাবাকে নিয়ে আলোচনা শুরু করি, সে আমার বাবা কি বাবা না, এর নাম হলো স্বাধীনতা না, এটা হলো ভ্রষ্টতা। ইসলামের ইসলামের বাহিরে আমাদের হিন্দু নিয়ে এখন আজ পর্যন্ত আমরা কোন ইখতিলাফ করছি? হিন্দুরা ব্রাহ্মণ মানে কেন, ঠাকুর মানে কেন, দেবী মানে কেন, তারা দেবী পূজা করে কেন? দেখেন তো আজ পর্যন্ত মুসলমানদের বক্তব্য আছে কিনা।
হুম
খ্রিস্টানরা রবিবার কেন পূজা করে, কেন মা মেরির সামনে নিয়ে মাথা
না, আমি ওয়াজ টোয়াজে ওয়াজ টোয়াজে শুনি এরকম, কিন্তু আপনারা যারা আলেম আছেন তারা বলেন না কখনো, এটা আমি দেখছি, কিন্তু ওয়াজ টোয়াজে শুনি।
ভাই এটা একটা হলো একটা হলো তাদের ঠাকুর বাহিনী আলোচনা করা, কিন্তু তারা কেন করে এটা নিয়ে আমাদের বক্তব্য থাকে না, এটা তাদের।
আমি ঈদের দিনের আমি ঈদের দিনের ওয়াজেও শুনছি বাংলাদেশের একজন সবচেয়ে বিখ্যাত বক্তাদের একজন বলছেন হিন্দু ধর্ম হচ্ছে খাচ্চর পূজা করার একটা ধর্ম, হিন্দু ধর্ম হচ্ছে কি জানি সবচেয়ে অপচয়ের ধর্ম।
হ্যাঁ, বলতে পারে তাদের ধর্ম কি কি পূজা করে, সাপ পূজা করে, খাচ্চ পূজা করে, কচ্ছপ পূজা করে, হ্যাঁ, এটা তারা করে, বলতে পারে না যে তাদের ধর্মটা কি, তারা এইটা পূজা করে সেটা পূজা করে, তারা গোবর।
এটা বলতে পারে, এটা বলতে পারে, তাই না? না না, আচ্ছা, আমি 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 এই আলোচনায় আমি এই আলোচনায় না যাই, এই আলোচনায় না যাই, কারণ যার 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 আরেকটা হ্যাঁ আরেকটা ধর্ম থেকে তো জি জি জি
আমি ওদিকে যাবো না, আমি আমার এই কথা শেষ করতে আমি অন্যদিকে চলে যাবো, আমি অন্যদিকে চলে যাবো। আমি আমি শেষ করতে দিই, একটু একটু শেষ করতে দেই। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করবে, মুসলমানরা মুসলমান ধর্ম। কিন্তু কোন খ্রিস্টান যদি বলে আমি খ্রিস্টান হয়ে মুসলমান ধর্ম পালন করি, এখানে আমাদের ইখতিলাফ আছে।
আমাদের মতনৈক্য আছে।
এটা কি এটা কি এটা কি এটা এটা কি দলিল দিয়ে দলিল দিয়ে আপনাদের মতবাদ আছে যে কেউ যদি মনে করেন আপনার মতের মধ্যে না হয়, আপনি একটা দলিল?
কেউ কেউ বাদ দিয়ে আলোচনা করে। একটা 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 সত্য উদাহরণ দেয় খালিদ ভাই, যেমন আহমদিয়া সম্প্রদায়ের মূল ইখতিলাফটা কি?
জি জি, তারা নিজেদের মুসলমান দাবি করে,
আল্লাহ রসুলের ঈমান আনা বিশ্বাস করে এবং তার আওসাফ সেফা সহকারে।
রাইট।
খালিদ ভাই ধরে নেন আপনি খালিদ একজন শখস ব্যক্তি, কিন্তু আপনার গুণ কি?
হুম হুম
আপনি একজন সাংবাদিক,
হুম
একজন ডিসি, আব্দুল একজন ডিসি, সে একজন ব্যক্তি, ডিসি তার কি গুণ?
হুম হুম
আমি আব্দুল্লাহকে মানলাম, যদি তার গুণ না মানি সে কাজ করতে পারবে?
হুম
আমি বললাম আব্দুল্লাহকে মানলাম কিন্তু তার গুণ মানলাম না, সে কাজ করবে কিভাবে?
হুম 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 হুম
আপনাকে মানলাম খালিদ ভাই, কিন্তু আপনাকে সাংবাদিক মানলাম না, আপনি কাজ করবেন কিভাবে?
ঠিক আছে।
নবী আলী সালাম একজন ব্যক্তি, তার কিছু গুণ আছে, ব্যক্তিকে মানলাম তার গুণ মানলাম না, তার নবী মানা হইল?
হুম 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 শায়ক, আপনার সাথে আপনার সাথে এটা নিয়ে আমি আসলে আলাদা তর্ক করতে চাই না, কিন্তু আমি যতটুকু বুঝছি, আমি মনে করি ইসলাম ধর্ম খুব সহজ। ইসলাম ধর্মের মধ্যে থেকে আমি যদি আল্লাহকে মানি, আমি যদি তার প্রেরিত নবীকে সর্বশ্রেষ্ঠ রাসূল বলে, প্রেরিত পুরুষ বলে মানি, আমার আমি ইসলাম ধর্মে বিশ্বাস করি, এই শাহাদাত কলেমা শাহাদাত যদি আমি পড়ি, অন্য কেউ, আপনি ভালো বলতে পারবেন, অন্য আরেকটা মানুষ আমি অমুসলিম কিনা এটা বলতে পারে কিনা আমি জানি না।
আমি খালিদ ভাই একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন।
জি বলেন তো।
টাকার নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নাই, সেটা নকল না, নকল না অরিজিনাল। একটা টাকা এক হাজার টাকার নোটে
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নেই, সেটা নকল না অরিজিনাল?
না না না, সেটা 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 তো অবশ্যই নকল, কিন্তু
ঠিক ইসলামের একটা গন্ডি আছে, ইসলামের একটা বাইন্ডিং আছে।
কিন্তু ইসলামের ইসলামের তো ইসলামের তো দুইটা জিনিস, আল্লাহকে মানা, তার রসুলকে মানা, মানলে সাক্ষ্য দিলে তারপর গুলি তো আমল। আপনি এইটা করবেন, এটার জন্য আপনার এটা আপনার মানে এটা একটা গাইডলাইন।
আমি সেইটাই বললাম, সেটা ব্যাপকতা, আমি ব্যাপকতা যাব না, আমি বলছি যে মানতে হবে, যেই মানা পর্যন্ত আপনার টাকাটা অরিজিনাল হবে সেই পর্যন্ত আপনার সে মধ্যে গুণ থাকতে হবে।
জি ওকে, পরিষ্কার। আচ্ছা পরিষ্কার পরিষ্কার। আমি শুধু ওই জায়গাটা, আচ্ছা আমি পরিষ্কার, আপনি শুধু এই জায়গাটার মধ্যে যদি একটু বলেন যে অন্য ধর্মাবলম্বীরা ধর্মের নামে একটা ফানি কাজ করতেছে বা একটা খারাপ কাজ করতেছে, কোট আনকোট, কারণ যার যার ধর্ম তার তার কাছে, এইটা বলাটার শিক্ষা আপনারা দেন কিনা আপনাদের যারা ছাত্র বা অনুসারী আছে, বা এটা দেওয়াটা ঠিক কিনা?
টাকাটার মধ্যে নিরানব্বই
কারণ আমি কেন এটা বলি, আমি কিন্তু কখনো ওপরে শুনি না বলে যে মুসলমানরা এই কাজটা করে, এটা ঠিক কিরকম জানি ফানি। আমি একটা হিন্দু যে একটা খুব বড় মানুষ আছে, সে একটা বলতে শুনি না যে মুসলমানরা এই কাজটা করে, এটা খুব ফানি। আমাদের হুজুররা বা আমাদের আলেমরা এই কথা কেন বলেন?
অনেক সময় যদি কেউ কেউ কম্প্রোমাইজ করতে চায়।